আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষার কথা আগে বললাম, এরপরে মানুষের কথা বললাম। আল্লাহ বুঝায় মানুষ তখনই মানুষ হবে যখন কোরআনে কারিমের শিক্ষা আগে গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে কারিমই পেরেছে মানুষকে মানুষ বানাতে। আমার দিকে তাকান, আমার নিজের কথা নয়, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ আমার ভাইরা, আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে যাদেরকে আসলে প্রকৃত মানুষ বানাইছিলেন নবীর জামানায়, আমার দিকে তাকান, 100 লক্ষ সাহাবায়ে কেরাম। কি হচ্ছে কথা বলছি, একটু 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 আপনারা ধৈর্য করেন। লা ইলাহা, উপরে এসে বসেন, আমি টাইম মতো কাজ সেরে দিছি। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, আমার দিকে তাকান ভাইয়ারা, খুব ভালো করে খেয়াল করেন। বলতেছিলাম আমার ভাইয়ারা, বলতেছিলাম আল্লাহর কোরআনে কারিমের শিক্ষা। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, এজন্য ইসলাম ধর্মে আমার পাইগম্বর দুনিয়া আসার সময় যতগুলা মানুষ মক্কায় ছিল, এই মানুষগুলা এত হিংস্র ছিল, ভাই ভাই মারামারি করত, মুরগি নিয়ে একজন আরেকজনকে হত্যা করত, মানুষ মুর্দা জানোয়ার খাইতো। যে মানুষগুলা নিজের কলিজার টুকরা মেয়ে সন্তানদেরকে দেখেন কত বড় হৃদয়হীন ছিল তারা, কত বড় নিষ্ঠুর আর পাষাণ ছিল। নিজের কলিজার টুকরা মেয়ে যারা আমাদের আব্বা বলে ডাকলে আমরা পিছন ফিরায় তাকাতে বাধ্য হই, নিজের কলিজায় বরদাস্ত করে না। আর তারা সেই সন্তানগুলাকে নিজে হাতে কবরে জিন্দা দাফন করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার দিকে তাকান, আমার দিকে তাকান, তাহলে কত বড় নির্দয় নিষ্ঠুর মানুষ হতে পারে, নিজের কলিজার টুকরা মেয়েকে কবরে জিন্দা দাফন করতে পারে। তাহলে সেই যুগের মানুষগুলা কেমন ছিল হিংস্র, একটু চিন্তা ভাবনা করুন। সেই মানুষগুলোর মধ্যে হতে একজন মানুষের কথা বলবো, একজন গোটা পৃথিবী যিনি চমকাইছিলেন, ছোট্ট ইতিহাস পরে আমি দোয়া করবো আপনাদের সামনে চলে যাবো ইনশাল্লাহ, বেশি কথা বলতে চাই না। হে আমার ভাইয়ারা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উনি ছিলেন পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় ভাইজানরে গর্জনশীল একজন মানুষ, যেমন ছিলেন সেই যুগের বড় সন্ত্রাস আর ডাকাত। আল্লাহু আকবার। ওনার মতো ওরকম সন্ত্রাসের বড় সন্ত্রাস টপ টেরর আর কেউ ছিল না। উনি এত বড় গডফাদার ছিলেন, সকলেই তার দিকে ভয়ে থরথর করে কাঁপত। এই উমর ভাইজান আল্লাহ নবীর কোরআনের শিক্ষার ছায়াতলে যখন আসছেন, আমার দিকে তাকান, আমার কথা না, ইতিহাস থেকে শুনুন, অধ্যয়ন করুন। হযরত উমরের স্ত্রী স্বপ্নের ভিতরে দেখে, আমার দিকে তাকান, আমি আপনাদের বুঝাই দেব।
আল্লাহর কোরআন যে মানুষকে মানুষ বানাতে পারে, বাস্তব তার প্রমাণ নিয়ে যান। ওমরের স্ত্রী স্বপ্নের ভিতরে দেখে দারুণ নদওয়া মুসলমান ভাইজান কাফের বেঈমানদের একটা সংসদ ভবন। এই সংসদ ভবনে আবু জেহেল এসে বক্তব্য দিতেছে, সমস্ত মানুষদেরকে এক জায়গা করিয়া একজন লোক দরকার, যেই লোকটা মুহাম্মদের গর্দানটাকে কেটে আমার দরবারে নিয়ে আসবে। একজন লোক কে আসে? ওমরের স্ত্রী স্বপ্ন দেখে একজন যুবক দাঁড়িয়ে গেছে ভাইজান গর্দান কাটার জন্য। ফজরের পর যখন ফজর হয়ে গেল, স্বপ্ন ভাইজান সত্য বাস্তবায়ন হয় কিনা ওমরের স্ত্রী খবর নেয়। ভাইজান খবর নিল বাস্তব, আমি যে রাত্রে স্বপ্ন দেখেছি দেখতেছি সমস্ত কাফের এক জায়গায় হয়ে গেছে, ওই জায়গায় একজন উঠে গেছে মুহাম্মদের গর্দান কাটার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। মজার কথা, আমার দিকে তাকান জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আমার দিকে তাকান, ওখান থেকে যখন রওনা হয়েছে উমরের স্ত্রী আমার দিকে তাকান, সে মনে মনে ভেবেছে আল্লাহর কসম আমার স্বপ্ন বাস্তবায়ন হবে। স্বপ্ন যখন দেখেছে বাস্তবই, সেই লোকটা তলোয়ার নিয়ে আর কেউ নাই, তার স্বামী ভাইজান ঘরের ভিতরে সে লক করছে, দরজা খুলে দিয়েছে। দেওয়ার পরে উমরের স্ত্রী কিন্তু স্বপ্ন দেখার পরে আজকে অন্য দিন খানা রান্না করে ভাইজান 10টা 11টার দিকে, আজকে ভোর রাত উঠিয়া উমরের স্ত্রী খানা দানা স্বামী জানে না, সব কমপ্লিট করে রান্না বাড়া করছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার হযরত উমর ঘরের দরজা জানালা দিয়েছেন, খানা খাবে, ক্ষুধার্ত, রাত্রে টেনশনে খানা খাই না। উমর ঘরের ভিতরে ঢুকছে, এমন সময় স্ত্রী ছিলেন বুদ্ধিমতী। হে আমার মায়েরা যারা পর্দার আড়ালে আছেন খেয়াল করেন মাগো, স্বামী যদি গরম যখন হবে, ঘরের ভিতরে স্বামী যখন গরম হবে, তখন মায়েরা পানির মতো হয়ে যাবেন, কাদার মতো হয়ে যাবেন। তাহলে সংসারে কোনোদিন গ্যামজাম ঝই ঝগড়া হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? উমরের স্ত্রী ছিলেন বুদ্ধিমতী। হযরত উমরের স্ত্রী মনে মনে ভাবলেন, আমার স্বামী রাগান্বিত, এখানে আমাকে কোনো রাগ করা চলবে না, কোনো কথা বলা চলবে না। এই জন্য ভাইজান দরজা খুলে দিয়া স্বামীকে আগে বললেন, প্রাণের স্বামী আমার রাত্রে খানা খান নাই, এই জন্য আমি রাত্রের বেলায় খানা রান্না করে রেখেছি, কমপ্লিট করে রাখছি, খানাটা খেয়ে নেন। স্বামীর খানায় বসায় দিয়া স্বামীর গায়ে ঘাম ঝরতেছে, ভাইজান মনে বড় রাগ। এবার পাখা দিয়ে বাতাস শুরু করছেন, করার পরে পাশে বসিয়া সামনে চলে গেলেন। সামনে যেয়ে বসে বলতে, প্রাণের স্বামী আমার, আপনার চেহারার ভিতরে মলিনতার ছাপ দেখা যায়, চোখে মুখে রক্ত ঝরতেছে, এমন অবস্থা। প্রাণের স্বামী একটা কথা বলতাম, এই কথা বলার পর আর কথা বলে না, চুপ মেরে বসে রয়। ওমর ধমক দিয়ে বলে, কথা বলবো বলে বলতেছ না কেন? কয়, স্বামী গো একটা কথা বলতাম, মারবেন না তো।
কয় নিয়ত করেছি আজকে একজনারই মারবো, আর কাউকে মারবো না, বল তোর মনের সব কথা বল। আমার ভাই আমার মায়ের, এবার স্ত্রী সামনে বসে বলতেছে, প্রাণের স্বামী আমার, আজকে রাতে একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নের কথা আপনার কাছে ব্যক্ত করতাম, আপনি একটু শুনুন। কয় বলো। কয় রাত্রে স্বপ্ন দেখলাম একজন লোক দারুণ না দোয়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কাটার জন্য তলোয়ারটা নিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার দিকে রওনা দিয়েছে। এই কথাটুকু বলার পরে উমরের স্ত্রী আর কোনো কথা বলে না, চোখ দিয়ে পানি ফেলে আর তার বুকটা ভাসিয়ে দেয়। উমর অনেক সময় তাকিয়ে দেখতেছে স্ত্রীর চোখ দিয়ে পানি পড়ে। এবার ধমক দিয়ে বলে, এই তুমি কথা না বলবা না বলে চুপ মেরে আসো কেন, কথা কেন বলতেছো না, কি হলো তোমার? এবার উমরের স্ত্রী বলে, প্রাণের স্বামী আমার, স্বপ্ন তো দেখলাম, বাকি স্বপ্নের অংশটা বলবো, মারবেন না তো? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। উমরের স্ত্রী বললেন, শোনো, বাকি অংশের কথা বলো, আমি তোমাকে মারবো না, ওয়াদা দিলাম। এবার উমরের স্ত্রী বলে, প্রাণের স্বামী আমার, আমি স্বপ্নের ভিতরে দেখলাম ওই লোকটা যে মুহাম্মদের গর্দান কাটার জন্য গেল, আল্লাহর পাইগম্বরের চেহারার সাথে তখন তার দৃষ্টি যখন পড়েছে, সাথে সাথে তার হাতের তলোয়ারটা থরথর করে কাঁপতে কাঁপতে আমি দেখলাম পড়ে গেল। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরব দেশে জন্ম তোমার, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ, নামটি তোমার মধুমাখা, যাই না কভু ভুলে থাকা, জীবন মরণ দিয়ে জানো, জীবন মরণ দিয়ে জানো, সপেছি পরাণ, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ, তুমি দুনি আরি রহমত, তোমার পথে আসে না জাত, রোজ হাসরে দিও তুমি, রোজ হাসরে দিও তুমি তোমারি সাফাত, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ। মারহাবা।
আমার ভাই আমার মায়েরা, হযরত উমর এই কথা শোনার পর আর খানা খাইলেন না, ওখান থেকে উঠে দৌড় মারলেন, আল্লাহর পয়গম্বরের সামনে তলোয়ার নিয়ে রওনা দিলেন। যাওয়ার পরে উমরের স্ত্রী যে স্বপ্ন দেখছে, বাস্তব আল্লাহ নবীর চেহারার দিকে চেহারা পড়ার সাথে সাথে তার হাতটা কেঁপে তলোয়ারটা পড়ে গেল। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে উমর পিছনের দিকে ভাইজান ব্যাক করতে চায়। আল্লাহ নবী ডেকে বলে, উমর দাঁড়া, কই যাস, দাঁড়া উমর দাঁড়া। কয় হুজুর আপনি আমার একটু ছুটি দেন। চিৎকার দি বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআনের আকর্ষণ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার ভাই আমার মায়েরা, উমর ডেকে বলে হুজুর একটু ছুটি দেন। কই যাইবা? কয় হুজুর বাড়িতে যাব,
যে স্বপ্ন দেখেছে আমার স্ত্রী তাকে নিয়ে আসবো, দুইজনা এক হাতে আপনার সাথে মুসলমান হব, আপনার হাতে হাত দিয়া। হযরত ওমর বাসায় চলে গেলেন, দরজায় ধাক্কা দিয়া আল্লাহু আকবার ভাইজান ঢুকে পড়তেছে। স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্ত্রী আয় আয়, আর দেরি করিস না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে, আমি ওয়াদা করে আসছি দুইজনে একসাথে মুসলমান হয়ে যাব। ওমর স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, না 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 না, আমার আর কালিমা পড়া লাগবে না, আমি রাত্রে স্বপ্ন দেখেছি, মিথ্যা স্বপ্ন না, ওই নবীর চেহারা যখন রাত্রে দেখেছি আমি বিশ্বাস করেছি স্বপ্ন সত্যি হবে। তুমি আমার ঘর থেকে বাইর হওয়ার সময়
নবীর গর্দান যখন কাটতে গেছো, তুমি ঘর থেকে বাইর হওয়ার পর পর আমি ওই নবীর উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
যেই উমর এত বড় সন্ত্রাস, এত বড় গডফাদার ছিল, এই উমর মাটির মানুষ হয়ে গেল, কাদার মানুষ হয়ে গেল। 2 মিনিটের একটা আল ফারুক গ্রন্থ থেকে একটা কথা আপনাদের শোনাবো।
হযরত ওমর রাষ্ট্রপতি ভাইজান, খোলাফাতুল মুসলিমিন, দেশের বাদশা, উনি একদিন রাত্রে বাইর হয়েছেন। আল্লাহু আকবার ভাইজান রে, তিনি একদিন বাইর হয়েছেন গভীর রাত্রে ভাইজান, বৃষ্টি পড়তেছে ঝিমঝিম করিয়া, যাইয়া দেখে একটা ছোট্ট কুটিরের ঘরের ভিতরে ভাইজান তিনজন সন্তানের কান্নার আর্তনাদ উনি আওয়াজ শুনতেছিলেন।
এই সময় এই কান্নার আওয়াজ শোনার সাথে সাথে হযরত উমর যাইয়ে দেখতেছে তিনজন সন্তান কান্না করে, ঘরের দরজায় ধাক্কা লাগায়া
দেখে একজন মহিলা ছুটে আসছে। মহিলাকে ডেকে বলে, মা কি হয়েছে, তোমার সন্তানরা কান্নাকাটি করে কেন? তখন বলতেছে, তুমি কে বাবা, তোমার পরিচয় বলো।
হযরত উমর নিজের পরিচয় গোপন করলেন, আর কোনো কথা বলে না, নিজের পরিচয় গোপন করিয়া
কয়, আমি একজন মুসাফির। আমার দিকে তাকান, কয় আমি একজন মুসাফির। উমর নিজের কথাটা প্রকাশ করতেছে না, গোপন পরিচয় কয় আমি একজন মুসাফির। এই কথা বলার সাথে সাথে তখন মহিলা বলতেছে, বাবা তুমি মুসাফির, তুমি আমার কি উপকার করবা? এই দেশের বাদশা উমর, সে আমার কোনোদিন খবর নিল না, তুমি জানাই দিবা।
কই কেন মাগো তুমি জানাইছো উমরকে, কি সমস্যা তোমার? কই শোনো, ওই উমরের কথা শুনে আমার স্বামী জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেছে,
আমার তিনটা সন্তান রেখে গেছে, আজকে আমার ঘরের খাবার নাই, সব ফুরাই গেছে, এক সপ্তাহ আমার ঘরে আগুন জ্বলে নাই, চুলায় আগুন জ্বলে নাই, আমার সন্তানরা অত্যন্ত ক্ষুধার্ত, আত্মনাদার চিৎকার করে কান্নাকাটি করে। তুমি জানাই দিবা ওই উমরের গলায় গামছা বাঁধিয়া আখেরাতে আল্লাহর আদালতে তুলে আমি তাকে টেনে হেসড়ে আল্লাহর আদালতে অপমান করব। চিৎকার দি বলেন নাউজুবিল্লাহ।
এই কথা হযরত আমিরুল মুমিনিন উমর নিজের সামনে শুনছেন, নিজের পরিচয় গোপন করে বলে, মা তোমার কাছে ক্ষমা চাই মা, উমরকে আমি বলবো,
কিন্তু মা আমি যাচ্ছি, তোমার কোনো উপকার করতে পারি কিনা দেখি। উমর নিজের পরিচয় গোপন করে বাসায় আসলেন। আসার পরে বাইতুল মাল থেকে এক বস্তা আটা, আবেজান হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তাকে ডাক দিয়ে বলে, আসলাম আয় আয়, বাইতুল মালটা খুলে দে। ঘরের ভিতরে যাইয়া বাইতুল মালের তালা খুলে ভাই গেলেন, একটা আটার বস্তা আসলামকে কয়, আসলাম আমার মাথায় তুলে দাও।
আসলাম ডেকে বলে, হুজুর আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনার মাথার উপরে আটার বস্তা মানায় না, আমার মাথায় উঠায় দেন। হযরত উমর বলে, আসলাম
আটার বস্তা যদি তোমার মাথায় যায়, আমি উমরের আদালত থেকে নিষ্কৃতি হবে না, আমার মাথায় তুলে দাও আসলাম, জ্বালাও না। সাথে সাথে আটার বস্তাটা মাথায় তুলে দিলেন। উমরের দাড়িগুলো আটায় ভাই যেন সাদা হয়ে গেল। আমিরুল মুমিনিন হাঁটতেছেন হাঁটতেছেন, যাইতে যাইতে বাসায় পৌঁছে গেলেন। মাকে ডেকে বলে, মা তোমার রুটি বানানোর সামগ্রীগুলো আমার কাছে দাও। নিয়ে আসলেন। হযরত উমর নিজে খামির মারলেন। ভাইজান আসলাম কয়, আসলাম তুমি চুলার ভিতরে লাকড়ি দাও, খড়ি দাও। আঁকা জ্বলে গেল।
হযরত উমর নিজে রুটি বানাইলেন, গোশত রান্না করলেন। এবার ওই মাকে ডেকে বলে, মা তোমার সন্তানদের ডাক দাও মা, রান্না কমপ্লিট হয়েছে মা,
সন্তানদের এই ডেকে নিয়ে তুমি সহ তৃপ্তি সহকারে খানা খাও মা, আমি চলে গেলাম। হযরত ওমর ঘর থেকে বাইর হইরা আবার ঘরের কোনায় বাইজান বাইরে দাঁড়িয়ে গেলেন। এবার আসলাম কয়, হুজুর ফজরের নামাজের সময় হয়েছে, নামাজ পড়বেন না? ওমর বলে, আসলাম যেই জায়গায় দাঁড়িয়ে সন্তানদের কান্নার আওয়াজ শুনেছি, এই জায়গায় দাঁড়িয়ে ওই ছেলেদের মুখের আওয়াজের হাসি না শুনে আমি ওমর যাব না।
হযরত ওমর ঘরের কোনায় দাঁড়িয়ে আছেন। এমন সময় মা মহিলা যখন উমরের তৈরি করা রুটি, উমরের রান্না করা গোশত দিয়ে সন্তানদের খাইতে দেয়, সন্তানগুলা বলতেছে, মা ওই লোকটা না কত ভালো মানুষ, আল্লাহর কসম
আল্লাহর আদালতে ওই লোকটাকে আমার আল্লাহ তাআলা অপমান করবেন না, আল্লাহ তাআলা তাকে সম্মানী বানাইবেন। জোরে বলেন মারহাবা।
উমর চলে গেলেন মদিনার মসজিদের সমস্ত সাহাবায়ে কেরাম বসা নামাজের অপেক্ষায়। উমর রাদিয়াল্লাহু আনহু ইমামতি করলেন, করার পরে বসে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা শোনো, আজকে এই মসজিদে বসিয়া জঘন্যতম একজন মানুষের বিচার হবে। সকল সাহাবায়ে কেরাম কাঁদতেছেন আর ভয় করতেছেন, আল্লাহ না জানি কার বিচার হয়, উমর তো কঠিন মানুষ, কার বিচার করবে। তিনজন যাও, অমুক জায়গায় বিধবা মহিলা আছে, তার তিনটা সন্তান আছে, তাকে সহ করে এই জায়গায় নিয়ে আসো। নিয়ে আসলেন। আসার পরে মদিনার মসজিদের সামনে মহিলা হাজির, কান্নাকাটি করার ভাবে উমর আজকে আমাদের জেলখানায় দেবে, মরে গেছি মরে গেছি আল্লাহ, কেনা চুরি করে আটা আমাদের রাত্রে দিয়ে আসছে, এই জন্য আজকে উমর আমাদের জেলখানায় দেবে। মদিনার মসজিদের সামনে কয় সাহাবীরা জায়গা করে দাও। মহিলা চলে আসছে, আসার পরে উমরের সামনে দাঁড়াইছে। এবার মহিলা চিনে ফেলছে, গত রাত্রে যে ব্যক্তি আমার আটা দিয়ে আসছে ইনি তো মনে হচ্ছে সেই লোকটা। আল্লাহু আকবার। এবার উমর কয়, মা আমি হলাম সেই উমর, যেই উমর গতকাল রাত্রে তোমার বাসায় গিয়েছিলাম মা গো। ও মা, জনগণ আমার এই দেশের বাদশা বানাইছে মা, আমি হলাম দেশের বাদশা। ও মা, গতকাল রাত্রে তুমি যেই কথাটা বলেছো মা, আমি উমর এই দেশের আদালতের বিচার আল্লাহ তাআলার আদালতে নিবা মা। ও মা, তুমি না বলেছো তোমার সন্তানের খবর আমি নিতে পারি না, এই জন্য আল্লাহর আদালতে আমার বিচার নিবা মা। এতগুলা সাহাবায়ে কেরাম আছে, আমার গলার গামছা দিয়েছি মা। উমর নিজের গলায় রুমাল দিয়া গামছা দিয়া মহিলার হাতে তুলি দিয়ে কয়, মা শোনো, এতগুলো সাহাবায়ে কেরামের সামনে আমার গলায় গামছা দিয়ে আমারে টেনে হেসটে নিয়ে বেড়াও, মদিনার অলিতে গলিতে নিয়ে বেড়াও, কিন্তু দুনিয়ায় এর শাস্তি তুমি দিয়ে দাও মা, আল্লাহর আদালতে আমার কোনোদিন দাঁড় করায়ও না। এই ছিল আল্লাহর কোরআনে কারিম তৈরি করার, আল্লাহর কোরআনে হযরত উমরকে তৈরি করছে। শক্ত নির্দয় নিষ্ঠুর জালেম আজকে পানির মতো মাটির মানুষ হয়ে গেছে। জোরে বলেন না কথা ঠিক কিনা?